স্বামী যেভাবে তার পরিবারে স্ত্রীকে পরিবেশন করবেন, সবাই তাকে সেভাবেই চিনবে। একদিন গোসল করে বের হয়ে ড্রয়িং রুমে কথার আওয়াজ শুনলাম। শাশুড়ি ওকে বলছে, বৌমা কি তোকে বেতন থেকে টাকা দেয় না? তোর খালাও ওই দিন বলতেছে বাজারে যে দাম সব কিছু, দুজনের ইনকাম ছাড়া কি হয়? আমি পর্দার আড়াল করে গেলাম নিজেকে। ও উত্তরে বলল, আর বলল না আম্মা, প্রতি মাসে ও বেতন পাওয়ার পর আমার সাথে এই নিয়ে একটা ঝগড়া হয়। শাশুড়ি খুব উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলো, বলিস কি, ঝগড়া করে? আমার হাজব্যান্ড বলল, হ্যাঁ আম্মা, প্রত্যেক মাসে সে বেতন পেয়েই আমাকে সাধে। আমি প্রতি মাসে তাকে বকা দিই, বলো তো আমাকে টাকা দিতে কেন হবে? ও যখন ছিল না আমি কি সংসার চালাতে পারি নাই? সংসারে একজন বেড়ে গেছে বলে কি আমার ওর কাছ থেকে টাকা নিতে হবে? শাশুড়ি মুখ গোমড়া করে বললেন, জিনিসপত্রের যে দাম, মা একজন আর কি বেশি খায়, এজন্য ওর কাছ থেকে টাকা নেব? ও তো দিতে চায়, আমিই নেই না। আব্বা মারা যাওয়ার পর আমাকে নিয়ে নানার বাড়ি উঠতে হয়েছিল, কতই না কষ্ট হয়েছে। আল্লাহ না করুক আমার কিছু হলে যেন তনুর এর ওর কাছে হাত না পাততে হয়, সেজন্য তার সেভিংস করা দরকার। আমি চাই ও ভবিষ্যতের জন্য কিছু জমাক, আর আমার কোনো সমস্যা হলে ওই আমাকে সাহায্য করবে, অর্থ দিয়ে হোক বা মনে সাহস দিয়ে। আমি চাই না আমি মারা যাওয়ার পর আমার স্ত্রী আমার মায়ের মতো কষ্ট করুক। শাশুড়ি শাড়ির আঁচল দিয়ে মুখ মুছছেন, ওর মাথায় হাত দিয়ে বলল, আল্লাহ তোমাদের অনেক সুখী করুক বাবা, তুমি আর বৌমা দুজনেই দুইজনেই দীর্ঘজীবী হও। সেদিন পর্দার আড়ালে আমিও এক ফোঁটা কেঁদেছিলাম। এমন স্বামী স্বপ্ন সবাই দেখে, যারা স্ত্রীকে সবার সামনে উঁচু রাখে এবং তার ভবিষ্যৎ সম্পর্কেও ভাবে। আমি অনেক ভাগ্যবতী বলাই চলে। মা ছেলের কথার মাঝে একটা কাশি দিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলাম। দুইজনই আমাকে দেখে নড়ে চড়ে বসলো, যেন এতক্ষণ তাদের মধ্যে কোনো কথাই হয়নি। আমি এগিয়ে বললাম, একটু চা করে দিই আপনাদের? হুম বৌমা, একটু লাল চা করো, আমিও তোমাকে সাহায্য করতে আসছি। আমি বললাম, না মা, আপনারা বসেন, কথা বলেন, আমি বানাচ্ছি। আমি রান্নাঘরে গিয়েই এক প্রকার ঘরে ছিলাম। সেদিন নিজের কলিজা খুলে রান্না করে দিলেও কম পড়তো মনে হচ্ছিল, কারণ স্বামীর দেওয়া সম্মান অনেক বড় সম্পদ। নিজেকে অনেক ধনী মনে হচ্ছিল আমার প্রতি তার চিন্তা ভাবনা শুনে। স্বামী যেভাবে তার পরিবারের স্ত্রীকে পরিবেশন করবেন, সবাই তাকে সেইভাবেই চিনবে, এটাই স্বাভাবিক। এমন একটা মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, ভালোবাসা যায়। প্রত্যেকটা নারী চায় এরকম একটা হাজব্যান্ড।
তুলবো না।
সিস্টেমটা তুমি আমার বোঝো না।
কিছু না, ছবি তুলবো না। হ্যাঁ, সুন্দর আছে না? ব্যাস খালাস।